হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার একটু শরীরটা খারাপ, মানে ইদানিং হয়েছে কি আমার না প্রচন্ড মাথা ঘুরছে, কারণ আমার প্রেশারটা লো। তো লো প্রেশারের জন্য কোনো ওষুধ তো দেয়নি ডক্টর, তবে বলেছে ওআরএস এর জল আর খেজুর এইসব জাতীয় জিনিসগুলো একটু বেশি বেশি খেতে। আর সত্যিই তাই সারাদিনই আমার মাথা ঘুরছে। অনেকে বলে প্রেগনেন্সিতে মাথা ঘোরায়, কিন্তু আমার এখন তো ন মাসে পড়ে গেছি, আট মাসে এই সমস্যাটা ছিল না। তবে এখন এই মাস থেকে দেখছি যে আমার সত্যি করে খুবই সমস্যা হচ্ছে, বিশেষ করে জ্বরটা যে কাটিয়ে উঠলাম তারপর থেকে আর কি আমার মাথা ঘোরানোর টেন্ডেন্সিটা বেড়ে গেছে। এমনকি কালকে ডক্টর দেখাতে গিয়ে আমার ওজনও দু কিলো মতন কমে গেছে। তো সেটা নিয়ে ডক্টর সেরকম কিছু বলেনি। আমার একটু চিন্তা হচ্ছে যে আমার ওজন কমলে বাচ্চার ওপর কোনো এফেক্ট পড়ে কিনা। তোমরা যদি জানো যে মায়ের ওজন কমার সঙ্গে বাচ্চার ওজনের কোনো মানে কানেকশন আছে কিনা, তাহলে আমাকে অবশ্যই জানিও, কারণ এটা নিয়ে আমি একটু দুশ্চিন্তায় আছি। ডাক্তার কিছু বলেনি, তবুও আমার মনের মধ্যে একটু দুশ্চিন্তা হচ্ছে যে আমার তো ওজনটা কমে যাচ্ছে, মানে আমার তো এই সময় ওজন বাড়ার কথা, সেখানে কেন আমার ওজন কমে যাচ্ছে? আসলে আমি ঠিক মতন কিছু খেতে পারছি না, আমার বমি হয়ে যাচ্ছে, তো হয়তো এই জন্যই আমার ওজনটা ঠিকঠাক বাড়ছে না। যদিও বা আমি হেলদি, এর থেকে বেশি ওজন না বাড়াটাই ভালো, তবে প্রেগনেন্সিতে তো শুনেছি ওজন বাড়ে, সেক্ষেত্রে আমার কমছে, এটা একটা খারাপই দিক হতে পারে। তো যাই হোক, আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমি কোথা থেকে আমার ইউএসজি করি। তো তোমরাই আমাকে কমেন্ট করেছিলে কিছু মানুষ যে কল্যাণী সোনোকেয়ার থেকে তোমরা ইউএসজি করো, সেখানে রিপোর্টটা খুব ভালো আসে। তো আমি কল্যাণী সোনোকেয়ার থেকে রিপোর্ট করেছি। এই গ্রোথ স্ক্যান করতে আমার কত লেগেছে? বারোশো টাকা। তো গ্রোথ স্ক্যান করেছিলাম, সেখানে বারোশো টাকা লেগেছে। আর হচ্ছে আমার আর একটা ইউএসজি বাকি আছে, যেটা কালকে ডক্টর বললো, সেটা হচ্ছে কালার ডপলার। তো এই ইউএসজিতে জানা যাবে যে বেবির রক্ত সঞ্চালন ঠিকঠাক হচ্ছে কি না, প্ল্যাসেন্টা ম্যাচিওর হয়েছে কি না, আরও অনেক কিছু বিভিন্ন, আর সাথে ওজনটাও জানা যাবে। তো তারপরে ডক্টর আমাকে ডেট দেবে। তো কালার ডপলারটা টেস্ট করতে আমাদের দেড় হাজার টাকা লাগবে না, পনেরোশো টাকা লাগবে। আচ্ছা, এই গেল মানে তোমাদের কিছু কোয়ারিজ। আর আমার কত সপ্তাহ চলছে? আমার এখন চৌত্রিশ সপ্তাহ তিন দিন, না আজকে চার দিন, মানে কালকে ডক্টর লিখেছে চৌত্রিশ সপ্তাহ তিন দিন আমার চলছে, তাই তো? আর আমার ডেলিভারি ডেট দেবে হচ্ছে ইউএসজি রিপোর্ট পাওয়ার পর। তবুও এক্সপেক্টেড বলে দিয়েছে যে কুড়ি তারিখের থেকে আঠাশ তারিখের মধ্যে। আমি ডক্টরকে বলেছিলাম যাতে আমার আগে ডেলিভারি হয়ে যায়, তবে মানে করিয়ে দেওয়ার জন্য। তখন উনি বললো যে আগে করলে বেবির প্রবলেম হবে, বেবি একটু উইক থাকতে পারে, তো সেক্ষেত্রে অন্তত সাঁইত্রিশ সপ্তাহ ক্রস করে করলেই আর কি ভালো হয়, মানে আরও বেশি রাখলে আরও ভালো, কিন্তু আমার যেহেতু পেনগুলো একটু বেশি হয় তো ওর বেশি রাখা যাবে না। আর কিছু মানুষ আমাকে কমেন্ট করেছিলে, যে কমেন্টের জন্যই আজকে আমার এত কথা বলা, একটু বেশি আগে অনেক কথা বলে ফেললাম, মেন কথা তো তোমাদের বলাই হলো না, যে আমি কোনো স্বপ্ন দেখি কিনা, মানে এই জার্নিতে আমি কি স্বপ্ন দেখছি নাকি দেখছি না, বা স্বপ্ন দেখলে সেটা কীরকম স্বপ্ন।
তো আমি সত্যি কথা বলতে এই সমস্ত জিনিসগুলো বিশ্বাস করি না। আর আমার বাড়ির লোকজনও, মানে আমার শাশুড়ি বলো বা আমার আত্মীয় স্বজন, এগুলো আর কি বিশ্বাস করে না। তবুও তোমরা বলছো যখন, আমার মনে হলো আমার শেয়ার করা উচিত, কারণ তোমাদের থেকেও আমি অনেক কিছু জানতে পারি। ওই কথায় বলে না, তর্কে মিলায় বস্তু, মানে কি বলে বলো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো এইসব ক্ষেত্রে গিয়ে তখন কুসংস্কারও মানতে ইচ্ছে করে। তো এই হলো ব্যাপার। তো প্রেগনেন্সির প্রথম থেকে আমার তো এমন না যে প্রতিদিন, তবে মাঝে মাঝে আমি সাপের স্বপ্ন খুবই দেখি। তো এটা আমাকে অনেকে বলেওছে, দিদিভাই তুমি কি সাপের স্বপ্ন দেখো? এমনকি আমার পাড়া প্রতিবেশী আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি সাপের স্বপ্ন দেখি কিনা। তো হ্যাঁ, আমি সাপের স্বপ্ন দেখি। এবার ব্যাপার হচ্ছে যে শুধু যে আমি প্রেগনেন্ট হয়েছি বলে আমি সাপের স্বপ্ন দেখি সেটা নয়, আমি কিন্তু সাপের স্বপ্ন বরাবরই দেখি। তো আমি আমার হাজব্যান্ডকেও বলতাম, আমার মা বাবাও জানে, আমি কিন্তু সাপের স্বপ্ন অনেক দেখেছি, মানে প্রচুর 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 দেখি। আগেও দেখতাম, মানে যখন আমার বিয়ে হয়নি তার আগেও দেখতাম, বিয়ের পরেও দেখেছি, এখন প্রেগনেন্সি অবস্থাতেও কিন্তু আমি সাপের স্বপ্ন দেখি যে আমার ঘরে সাপ ঢুকেছে বা এরকম কিছু। তার একটা কারণ হচ্ছে আমার বাপের বাড়িতে বড় বড় দাঁড়ার সাপ আছে, দুটো তিনটে তো হবেই বলো, দুটো তিনটে দিন মানে দু তিনটে বড় বড় দাঁড়ার সাপ আছে। তো যেহেতু সে সেগুলো যখন মানে ওদের গল্প শুনি যে ওরা বেরিয়েছে, তো দেখা গেছে রাস্তাঘাটে, তখন বেশি করে আমি এই মানে সাপের এই স্বপ্নগুলো আমি দেখতে দেখি আর কি। তো অনেকে বলেছে যে সাপের স্বপ্ন দেখলে বংশবৃদ্ধি হয়, বাড়িতে ছেলে আসে বা এরম কিছু। তো এগুলো আমি মানি মানি না, তবে এই স্বপ্নগুলো কিন্তু আমি দেখি। হ্যাঁ, তো আমার কি হবে না হবে তোমরা তো জানতেই পারবে। আর তোমরা অনেকে বলেছো যে তুমি এরকম কেন বলো ছেলে হবে মেয়ে হবে। সত্যি কথা বলতে তোমরাই বলো, মানে কিছু তোমরা বলতে কিছু কিছু মানুষ বলো যে তোমার ছেলে হবে বা তোমার মেয়ে হবে। আমার তো যেটা হবে সেটাই আমার, মানে যেটা আসবে সেটাই আমাদের দুজনের। তো আমার কাছে ছেলে হলেও যে সমান, মেয়ে হলেও সমান। হ্যাঁ, মেয়ে হলে পরের বাড়ি বিয়ে হয়ে চলে যাবে, মানে আমাদের সমাজের নিয়ম অনুযায়ী, আর ছেলে হলে নতুন আরেকজনকে নিয়ে আসবে, এইটুকুই পার্থক্য, আর কিছুই নয়। আর আমাদের কাছে যে কোনো বাবা মার কাছে তার সন্তান কিন্তু সবসময় একই থাকে, ছেলে হোক বা মেয়ে হোক, আমাদের মধ্যে এরকম বিভেদ কোনোদিনই ছিল না। আর সত্যি কথা বলতে আমি একটু মেয়ে সন্তান পছন্দ করি, কারণ তাকে পুতুলের মতন সাজানো যায়, চুল বাঁধা যায়, সুন্দর সুন্দর ফ্রক পরানো যায়, সেজন্য আমি একটু মেয়ে সন্তান পছন্দ করি। তার মানে কিন্তু এটা নয় যে আমার ছেলে হলে আমি বেশি খুশি হব। উল্টো দিকে আমার শ্বশুরবাড়ির লোকজন বলো সবাই ভাবে যে আমার ছেলে হোক, যেটা হয় বেশিরভাগ বাড়িতেই। তার মানে এটা নয় যে আমার মেয়ে হলে তারা অখুশি হবে। তো তোমরা এরকম মানে আমাকে ভুল বুঝো না যে আমরা ছেলেকে প্রেফার করছি অথবা মেয়ে প্রেফার করছি, সেরকম কোনো ব্যাপার নেই, যা হবে সেটাই আমাদের। আর যেটা বলার ছিল যে হ্যাঁ, আমি প্রেগনেন্সির মধ্যে কিন্তু সাপের স্বপ্ন বহুবার দেখেছি, দাঁড়ার সাপ এরকম টাইপের সাপের স্বপ্ন আর কি একটু বেশি দেখি, যে ঘরেতে ঢুকে গেছে বা ঘরের মধ্যে বসে আছে। আর একটা স্বপ্ন দেখি, সেটা হচ্ছে শনি দেবের। তো ভগবানের স্বপ্ন দেখি, ঠাকুরের স্বপ্ন দেখি, শনি মহারাজের স্বপ্ন একটু বেশি দেখি। প্রেগনেন্সি আসার আগেও একবার দেখেছিলাম নাকি, দেখেছিলাম যে উনি এসে আমার কাছে পুজো চাইছে, মানে এরকম দেখেছিলাম।
হুম।
তো তখন আমি পুজো দেবও ভেবেছিলাম, কিছু কিছু কারণের জন্য, ও আমার কাকিমা শাশুড়ি মারা যায় বা এরকম কিছু একটা কারণের জন্য আমি ওনাকে আর পুজো দেওয়া আমার হয়নি। কিন্তু প্রেগনেন্সির মধ্যেও না আমি আবার ওনার স্বপ্ন দেখেছিলাম দু একবার। এমনও দেখেছি যে আমার বাড়িতে, বাড়ির পাশের মাঠে ওনার পুজো হচ্ছে, একটা বাচ্চা এসে আমাকে ডেকে নিয়ে গেছে পুজো, মানে পুজো দাও বলছে, এরকম মানে এরকমভাবেও দেখেছি। তারপরেও এখন তো যেহেতু আমি প্রেগনেন্ট, শুনেছি যে পাঁচ মাস হয়ে গেলে পরে আর মানে পুজো টুজো দেওয়া যায় না। তো আমি পাঁচ মাস হওয়ার আগেই স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তখন আমি জানতাম না যে পাঁচ মাস হয়ে গেলে আমি আর পুজো দিতে পারবো না, তাহলে হয়তো আমি তখনই গিয়ে পুজো দিতাম। কিন্তু তখন আমি পুজো দিইনি কেন জানো? কারণ আমাকে আমার মা আর অনেকেই বলেছিল যে শনি মহারাজের মানে বড় ঠাকুরের পুজো করতে গেলে নাকি উপোস থাকতে লাগে। তো প্রেগনেন্ট অবস্থায় একটা বাচ্চা পেট রয়েছে আমার মধ্যে, আমি উপোস থাকতে পারতাম না, মানে উপোস থাকলে তার ক্ষতি হতো আমার থেকেও বেশি। এইসব ভাবনা চিন্তা করে আমার পুজোটা দেওয়া হয়নি। তবে ভগবান চাইলে নিশ্চয়ই, মানে বড় ঠাকুর চাইলে আমি নিশ্চয়ই ওনাকে পুজো দেবো, হয়তো বা সত্যিই উনি আমার কাছে পুজো চাইছে। তবে সত্যনারায়ণ পুজোর বড় ঠাকুরের পুজো কি এক গো? এক নয় না? আমি দেখো সেটাও জানি না। ও নারায়ণ ঠাকুর তো আলাদা, তাই না? তো বাড়িতে তো মনে হয় বড় ঠাকুরের পুজো দেওয়া যায় না, না ঠিক জানি না, যা হোক, কিন্তু আমাদের এখানে বড় ঠাকুরের পুজো হয়।
জানি না দেওয়া যায় কি যায় না।
আমার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসুক, তারপর <clears throat> আমি অবশ্যই অবশ্যই একদম নিষ্ঠা ভরে মানে উপোস করে যা যা নিয়ম করে পুজো দেব। আমি আজ অবধি এখনো অবধি বড় ঠাকুরের পুজো কোনোদিনও দিইনি, তো আমি এটা দেবো, এটা আমার ইচ্ছা আছে। যেহেতু আমি স্বপ্ন পেয়েছি সেই জন্য না, আমার অনেকদিন ধরেই ইচ্ছা, কিন্তু দেওয়া হতো না। তার মধ্যে স্বপ্নও দেখেছি দুবার, প্রেগনেন্ট অবস্থাতেও দেখলাম আমার উচিত পুজোটা দিয়ে দেওয়া, তো এটা দেবো। আর সাপের স্বপ্ন দেখি, আর কি কি স্বপ্ন দেখেছি খুচখাচ সারাদিন যা ভাবনা চিন্তা করি সেসব স্বপ্ন তো আমি দেখি। তো যেটা তোমাদের জানার ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরাও প্লিজ যারা প্রেগনেন্ট আছো আমার ভিডিও দেখছো, তোমরা কি স্বপ্ন দেখো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর কোন স্বপ্ন দেখলে কি হয় সেটাও প্লিজ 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 আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।